আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলকে Baten Badal ইউটিউব চ্যানেলে স্বাগতম। বন্ধুরা, টমেটো হচ্ছে আমাদের সকলে অতি পরিচিত একটি সবজি, আর এগুলা সবই হচ্ছে গাছ পাকা টমেটো আমাদের গাছে। এগুলা সব বাবা আমি রোপণ করছি। বন্ধুরা দেখতে পাচ্ছ টমেটোর বাড়ে, মানে টমেটোর বাড়ে তোমার এটা গাছে খুঁটি দেওয়ার পরে টমেটোর বাড়ে তোমার দেখছো নি, দেখতে পাচ্ছ ভিডিওতে গাছ নুইয়ে গেছে টমেটোর বাড়ি।
আমি ভিডিও করব না।
এগুলা সব অথেন্টিক গাছ পাকা।
আমি
আপিপ নামা দরকার নাই, তুমি পড়বা পড়বা পড়বা, এখানে দাঁড়াও বাবা, এখানে দাঁড়াও,
আমি আমাকে বাবা
তুমি আসা দরকার নাই, দাঁড়াও, তুমি টমেটোটা হাতে রাখো বাবা, একেবারে গাছ পাকা টমেটো।
আমার আছে, আমার বাচ্চা, আমার
জমর তুমি উপরে উঠো। না না তুমি আসবা না, আসবা না মামা এখান দিয়ে।
আমি হ্যালো গাইস বলবো।
আচ্ছা বলো বলো, দাঁড়াও আফিফ তুমি উপরে উঠো, মামা আসতেছি।
হ্যালো গাইস, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, টমেটো
এখানে আমাদের টমেটো পাকা ডায়াবেটিসের অনেক শক্তি মান করে আপনার করে।
ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, ঠিক আছে।
আপনারা যারা লাইক করবেন, কমেন্ট থেকে সাবস্ক্রাইব করবেন।
এই দেখতে পাচ্ছ বন্ধুরা, একেবারে টুকটুকে বউ। বন্ধুরা আমরা সাধারণত জানি টমেটোর অনেক পুষ্টি গুণাগুণ রয়েছে। বন্ধুরা টমেটোতে রয়েছে তোমার ভিটামিন সি, আর টমেটোতে টমেটো রয়েছে ম্যালিক অ্যাসিড। বন্ধুরা এই টমেটো সাধারণত আমাদের রোগ প্রতিরোধ, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এছাড়াও বন্ধুরা টমেটো আমাদের হার্টবিট ভালো রাখে, এরপরে তোমার ক্যান্সারের ক্যান্সার দূর করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। এই দেখতে পাচ্ছ এগুলো সবই গাছ পাকা টমেটো, টমেটোর বাম্পার ফলন যাকে বলে, আলহামদুলিল্লাহ।
আসার দরকার নেই, এখানে দাঁড়াও আপু, টমেটো পাতাটাই তুলবো।
এই দেখতে পাচ্ছ বন্ধুরা এক গাছে অনেকগুলা টমেটো তোমার, মাশাআল্লাহ
কিভাবে আমি আসবো?
টমেটোর বাম্পার ফলন আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছ এই একটা গাছ, এখানে অনেকগুলা টমেটো, প্রায় একটা গাছে তোমার পঞ্চাশটার বেশি হবে টমেটো।
ধরো তুলছে তার।
এটা তোমার হাতে রাখো জমু। আর এটা হচ্ছে আমাদের গাছের শসা।
দাঁড়া আপা,
বন্ধুরা আলহামদুলিল্লাহ গাছের শসা ইনশাআল্লাহ নিজের যে রমজানের চাহিদা মোটামুটি নিজের চলে, একেবারে অথেন্টিক ন্যাচারাল।
আপা আসছে তোমাকে, দাঁড়া। মামা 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 গো, এটা তুলবো?
এখানে আমরা জৈব সার ইউজ করছি, উইদাউট কোনো কেমিক্যাল কিছু ইউজ করি নাই। বলো তুমি বলো। না না টমেটো আর তোলা দরকার নাই, বাসায় অনেক টমেটো আছে, এগুলো আর একটু ভালো করে পাকুক। এই তো এগুলো কাঁচা বন্ধুরা, এই দিক দিয়ে আছে।
আসেন আসেন আসেন
তোমাদের এদিকে টমেটো কত করে বন্ধুরা? আমাদের এদিকে প্রায় আট কেজি তোমার একশো টাকা করে, একেবারে কম।
মামা।
বন্ধুরা একসাথে একাধিক ফসল চাষ করাকে সাধারণত সাথী ফসল বলে। আর দেখতে পাচ্ছ এখানে আমার বাবা আমাদের বাগানে, বাবা সহকারে আমি রোপণ করছি। এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা সিম গাছ, এটা হচ্ছে বরবটি গাছ। এই দেখতে পাচ্ছ করলা বরবটি একেবারে পরস্পর বন্ধুর মতো, মাশাআল্লাহ। দেখতে পাচ্ছ অনেকগুলা এখানে বরবটি, একটা এক হাতের উপরে লম্বা হবে। এরপরে বন্ধুরা আমরা এই লাল কাপড়গুলো ব্যবহার করা হচ্ছে টমেটো তোমার মানে আমাদের করলাতে যেন পোকা না ধরে, এই কারণে এই পদ্ধতিটা অবলম্বন করা।